নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে আসলাম আপনাদের রাশিফল এবং পঞ্জিকা থেকে জেনে নেব আজকের দিনটি কেমন যাবে। সর্বপ্রথমে নিয়ে যাচ্ছি শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকায়। পঞ্জিকাটি আপনাদের সামনে শো করছে। এই পঞ্জিকাটিতে কি লিখেছেন পাঠ করে শোনাচ্ছি এবং পরে পরেই আমরা জেনে নেব আজকের রাশিফল। আজ মাঘ মাসের 10 তারিখ এবং জানুয়ারি মাসের 25 তারিখ বৃহস্পতিবার। আজ সূর্য উদয় হবে 6টা 25 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 14 মিনিটে। পূর্ণিমা রাত্রি 10টা 47, পুনর্বসু নক্ষত্র দিবা 8টা 24, বিষ্কুম্ভ যোগ দিবা 8টা 1, বৃষ্টিকরণ দিবা 10টা 13 গতি ববকরণ রাত্রি 10টা 47 গতি বাল্যবকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কর্কট রাশি, বিপ্রবর্ণ, দেবগণ, অষ্টতরী চন্দ্রের ও বিংশস্তরী বৃহস্পতির দশা। দিবা 8টা 24 গতে বিংশস্তরী শনির দশা। মৃত্যু দ্বিপদ দোষ দিবা 8টা 24 গতে দোষ নেই। আজকের যোগিনী বায়ুকোণে রাত্রি 10টা 47 গতে পূর্বে। কালবেলা দিয়ে 2টা 32 গতে 5টা 14 মধ্যে। কাল রাত্রি 11টা 50 গতে 1টা 29 মধ্যে। যাত্রা নাই। শুভকর্ম দিবা 9টা 1 গতে 2টা 32 মধ্যে। সীমন্ত নয়ন, পঞ্চামৃত্যু, সাতভক্ষণ, নামকরণ, নিক্রমণ, কর্ণভেদ, দীক্ষা, দেবগৃহ আরম্ভ, দেবগৃহ প্রবেশ, নববস্ত্র পরিধান, নবশস্যা অনদ উপভোগ, পুণ্ডরত্ন ধারণ, জলাশয় আরম্ভ, জলাশয় প্রতিষ্ঠা, দেবতা গঠন, দেবতা প্রতিষ্ঠা, বিষ্ণু প্রতিষ্ঠা, শিব প্রতিষ্ঠা, বৃক্ষ প্রতিষ্ঠা, ক্রয় বাণিজ্য, বিপন্ন আরম্ভ, পুনঃ গৃহপূজা, শান্তি সব্বায়ন, বৃক্ষাদিরোপণ, ধান্য ছেদন, ধান্য স্থাপন, নবান্ন, কারখানা আরম্ভ, কুমারী নাসিকাবেদ, বাহন ক্রয় বিক্রি, কম্পিউটার নির্মাণ ও চালন, রাত্রি 10টা 47 গতে গর্ভধান। বিবিধ বা শ্রাদ্ধ, পূর্ণিমার একদিষ্ট ও সবিগুণ, পূর্ণিমার ব্রত উপবাস, সায়ং সন্ধ্যা নিষেধ।
প্রদোষের সন্ধ্যা 5টা 14 গতে রাত্রি 6টা 50 মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত, শ্রী শ্রী কৃষ্ণের পূষা অভিষেক, শ্রী শ্রী দেবীর অঙ্গরাগ যাত্রা, রাত্রি 10টা 47 মধ্যে পৌষী পূর্ণিমা বিহিত স্নানাদি। মাহেন্দ্র যোগ দিবা 7টা 46 মধ্যে ও 10টা 43 গতে 12টা 56 মধ্যে। আজকের অমৃত যোগ রাত্রি 1টা 8 গতে 3টা 42 মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। সর্বপ্রথমে মেষ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে 25শে জানুয়ারি 2024। মনের মতো পরিবেশ পেতে পারেন, দাম্পত্য জীবন খুব ভালো কাটতে পারে, কর্মস্থানে পরিবর্তন হতে পারে, বাড়তি খরচের যোগ, কর্মক্ষেত্রে নীতিগত সমস্যা দেখা দিতে পারে, বন্ধুদের নিয়ে বাড়িতে অশান্তি হতে পারে, খরচ বাড়তে পারে, বাড়িতে কোনো খারাপ খবর আসার সম্ভাবনা, মাথার যন্ত্রণা হতে পারে, দুপুরের পরে কারো প্রতি আপনার ব্যবহার খারাপ হতে পারে, ব্যবসায়ে বাড়তি লাভের আশা না করাই ভালো হবে, প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন, বন্ধুদের সঙ্গে অর্থ ব্যয়, অতিরিক্ত কথায় অশান্তি বাড়তে পারে। আপনার শুভ দিক পশ্চিম, শুভ রং লাল, শুভ সংখ্যা 76। বৃষরাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে 25শে জানুয়ারি 2024। সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলুন, ব্যবসায়ে ভালো লাভের সময়, কোনো বন্ধুর ব্যাপারে খারাপ কিছু ঘটতে পারে, দাম্পত্য কলহের কারণে কোনো ক্ষতি হয়ে যেতে পারে, বাড়িতে বাড়তি খরচের জন্য গুরুজনদের সঙ্গে অশান্তি, প্রেমে আঘাত পেতে পারেন, সন্তানের জন্য চিন্তা ও খরচ বাড়তে পারে, অতিরিক্ত পরিশ্রমে ক্রোধ বৃদ্ধি পেতে পারে, প্রতিবেশীরা আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারে, বন্ধুদের জন্য কাজে ব্যাঘাত ঘটতে পারে, বাড়ির সকলে মিলে ভ্রমণ হতে পারে। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং সাদা, শুভ সংখ্যা 55। মিথুন রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে 25শে জানুয়ারি 2024। অতিরিক্ত জেরের জন্য কোনো ক্ষতি হতে পারে, সম্পত্তির ব্যাপারে কোনো আত্মীয়র সঙ্গে বিবাদ বাড়তে পারে, পশু পাখি নিয়ে আনন্দ পেতে পারেন। ব্যয় বাড়তে পারে। ব্যবসায়ে ভালো সুযোগ কাজে লাগান। চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি। শরীরের ক্ষমতা বুঝে কাজ করুন। সংসারে ঝামেলার জন্য পরিবেশ অনুকূল থাকবে না। নতুন কাজের যোগাযোগ হতে পারে। মাথার যন্ত্রণা বৃদ্ধি থেকে সাবধান। আপনার শুভ দিক পূর্ব, শুভ রং সবুজ, শুভ সংখ্যা 34। কর্কট রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 25শে জানুয়ারি 2024। অভিনয়ের প্রতি অনুরাগ বাড়তে পারে। আয়ের দিক থেকে দিনটি ভালো। বন্ধুদের জন্য কোনো শুভ কাজ সম্ভব হবে। ব্যবসায়ে নতুন ব্যবস্থা গ্রহণ। চিকিৎসার খরচ বৃদ্ধি পাবে। চাকরির স্থানে তর্ক হতে পারে। প্রেমের জন্য বাড়িতে বিবাদ ও মনকষ্ট। আর্থিক চাপ বাড়তে পারে। নিজের বুদ্ধির অপ্রয়োগ না করলে সাফল্য লাভ করবেন। কর্মক্ষেত্রেই আপনাকে প্রচুর হিংসার মুখে পড়তে হবে। বিজ্ঞান চর্চার জন্য খুব উপযুক্ত সময়। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং সাদা, শুভ সংখ্যা 60। সিংহ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 25শে জানুয়ারি 2024। কোনো ভালো কাজ না হওয়ায় মনকষ্ট। নতুন চাকরির চেষ্টা করতে পারেন। আপনার দ্বারা কারো ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সন্তানের ব্যাপারে চাপ বাড়তে পারে। পেটের কষ্ট বাড়তে পারে। কোনো কাজে সুফল পেতে পারেন। বাড়িতে ভুল কাজ করার জন্য পিতামাতার সঙ্গে বিবাদ। ধর্মীয় ব্যাপারে আগ্রহ বাড়তে পারে। ব্যবসায়ে ফল মধ্যম। পরিশ্রম হবে প্রচুর। বাইরের লোকের জন্য স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হতে পারে। প্রেমের ব্যাপারে চাপ বৃদ্ধি। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং কমলা, শুভ সংখ্যা 98। কন্যা রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 25শে জানুয়ারি 2024। রাজনীতির লোকেদের জন্য ভালো খবর আসতে পারে। সারাদিন ব্যস্ত থাকতে হবে। অযথা অশান্তি হতে পারে। প্রিয়জনের জন্য মনকষ্ট। খরচের ব্যাপারে চিন্তা বাড়তে পারে। অতিরিক্ত কথা বলার জন্য কর্মস্থানে বিবাদ। ব্যবসায়ী লোকের সঙ্গে তর্ক। সন্তানের জন্য চিন্তা।
প্রিয়জনের কোনো ক্ষতি হতে পারে। পেটের সমস্যা বৃদ্ধি। দুপুরের পরে ব্যবসা ভালো চলবে, কিন্তু প্রতিযোগিতা বৃদ্ধি পাবে। চাকরিতে প্রচুর কষ্ট ভোগ কপালে রয়েছে। পড়াশোনার খরচ বৃদ্ধি। আপনার শুভ দিক উত্তর এবং পূর্ব, শুভ রং সবুজ, শুভ সংখ্যা 41। তুলা রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 25শে জানুয়ারি 2024। কাজ নিয়ে ক্ষোভ বাড়তে পারে। পাওনা আদায় নিয়ে বিবাদ হতে পারে। শত্রুর কবল থেকে মুক্তি লাভ। ধর্মীয় কাজে দান করতে হতে পারে। পারিবারিক বিরোধ অনেক দূর পর্যন্ত যাবে। সকালের দিকে ক্ষতি হতে পারে। ব্যবসা নিয়ে চিন্তা বৃদ্ধি। বন্ধুর কাছ থেকে সাহায্য পেতে পারেন। পেটের কষ্ট বাড়তে পারে। কর্মচারীদের জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ পেতে পারেন। অতিরিক্ত হটকারিতার জন্য শরীরে আঘাত লাগতে পারে। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং সাদা, শুভ সংখ্যা 77। বৃশ্চিক রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 25শে জানুয়ারি 2024। কীট পতঙ্গ থেকে একটু সাবধান থাকুন। সংসারে ব্যয় কমানোর আলোচনা। শত্রু ভয় বাড়তে পারে। ব্যবসার ক্ষেত্রে বুদ্ধির পরিচয় দিতে হবে। কোনো নামী সংস্থায় কাজের ব্যাপারে আলোচনা হতে পারে। ক্রোধ সম্বরণ করতে হবে। সম্পত্তি নিয়ে মা বাবার সঙ্গে বিবাদ, আইনি কাজে খরচ বৃদ্ধি পাবে। আর্থিক চাপ দেখা দিতে পারে। বাড়ির বাইরে বিবাদ ঘটতে পারে। কর্মস্থানে আপনাকে অন্যর কথা মতো চলতে হতে পারে। আত্মীয়দের কাছ থেকে আশানুরূপ সাহায্য পাবেন না। অধিক কথার জন্য সংসারে বিবাদ হতে পারে। সন্তানদের সঙ্গে বিশেষ আলোচনা করতে হতে পারে। আপনার শুভ দিক অগ্নিকোণ, শুভ রং লাল, শুভ সংখ্যা 64। ধনুরাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 25শে জানুয়ারি 2024। সকালের দিকে শারীরিক আঘাত লাগতে পারে। প্রেমের ব্যাপারে শান্তি পেতে পারেন। চিকিৎসার খরচ বৃদ্ধি পাবে। সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তা বৃদ্ধি পেতে পারে। পেটের সমস্যা হতে পারে। ব্যবসায় ক্ষতি হতে পারে। বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। বুদ্ধিভ্রংশ হতে পারে। পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পেতে পারে। লোকে দুর্বলতার সুযোগ নিতে পারে। বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘট।
আপনার শুভ দিক উত্তর এবং পূর্ব, শুভ রং হলুদ, শুভ সংখ্যা 53। মকর রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 25শে জানুয়ারি 2024। কোনো আশা ভঙ্গ হতে পারে, দূর ভ্রমণের আলোচনা হতে পারে, সামাজিক কাজের জন্য সুনাম বাড়তে পারে, বিদেশে উচ্চশিক্ষার সুযোগ পেতে পারেন, কোনো আত্মীয়ের জন্য দুশ্চিন্তা বাড়বে, কর্মস্থানে অশান্তি বৃদ্ধি পাবে, একটু একা থাকতে ভালো লাগবে, জমি বাড়ি কেনার প্রস্তাব আসতে পারে, কর্মস্থানে বিবাদ অনেক দূর যাবে, সংসারে অতিথির কারণে ব্যয় বাড়তে পারে, কাউকে কটু কথা বলার অনুতাপ হতে পারে, লিভারের সমস্যা বাড়তে পারে, ব্যবসায়ে উন্নতির সুযোগ হাতছাড়া হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার শুভ দিক উত্তর এবং পশ্চিম, শুভ রং নীল, শুভ সংখ্যা 37। কুম্ভ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 25শে জানুয়ারি 2024। অতিরিক্ত কথায় বাড়িতে বিবাদ, শরীরে কষ্ট বাড়তে পারে, ব্যবসায় শুভ পরিবর্তন আসতে পারে, কোনো আত্মীয়র বাড়িতে ভ্রমণ হতে পারে, প্রেমে আঘাত পেতে পারেন, খেলাধুলায় সাফল্য আসতে পারে, কারো বিবাহের বিষয়ে সুখবর আসতে পারে, ব্যবসায়ে আয় বৃদ্ধি পাবে, খরচের জন্য চিন্তা বাড়তে পারে, শেয়ারে অপব্যয় থেকে সাবধান থাকুন, পড়াশোনার জন্য সুনাম পেতে পারেন, প্রতিবেশীদের সঙ্গে বিবাদে না যাওয়াই ভালো হবে, সন্তানের জন্য বাড়তি খরচ হতে পারে। আপনার শুভ দিক পূর্ব, শুভ রং নীল, শুভ সংখ্যা 91। মীন রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 25শে জানুয়ারি 2024। শরীরে যন্ত্রণা হতে পারে, প্রেমে বিরহ দেখা দিতে পারে, বন্ধুদের কাছ থেকে ভালো সাহায্য পাবেন, ব্যবসায়ী লোকের কাছ থেকে খারাপ ব্যবহার পেতে পারেন, সম্পত্তির ব্যাপারে অশান্তি হতে পারে, সন্তানদের নিয়ে সমস্যা হতে পারে, বাড়িতে অশান্তির জন্য মন ভালো থাকবে না, রক্তচাপ বাড়তে পারে, পূজা পাঠের জন্য খরচ বাড়তে পারে, আর্থিক চাপ বাড়তে পারে, সংসারের জন্য অনেক করেও বদনাম হতে পারে, স্ত্রীর সঙ্গে তর্ক বাড়তে পারে। আপনার শুভ দিক পশ্চিম, শুভ রং হলুদ, শুভ সংখ্যা 64।